একদম ঘি লাগানো বাজরার রুটি, খুব সুন্দর।
ওয়াও, সংস্কার দিব, কিন্তু একটা মাই একটা সন্তানকে কৃষ্ণ ভক্ত বানাতে পারে। জন্ম থেকেই তাকে সংস্কার দিতে হয়। কোথায়
প্রথমবার জীবনের প্রথমবার বাজরার রুটি বানাচ্ছি।
ভাই আসতে চলেছে, তো এখন ভাই আসে না বোন আসে। রাধে রাধে সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আজকে একটা গুড নিউজ আর একটা সুন্দর রেসিপি, ব্রজবাসী পিওর ব্রজবাসী রেসিপি। এটা একমাত্র আপনি ব্রজে আসলেই খেতে পাবেন, আর হিন্দুস্তানিরা এই খাবারটা খায়। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি কি বানিয়েছে, খুবই টেস্টি। মানে আমি একটা খেয়ে ভাবছি ভিডিওটা বানিয়ে আপনাদের দেখাই কি বানানো হচ্ছে আজকে।
বাজরার রুটি প্রথমবার, জীবনের প্রথমবার বাজরার রুটি বানাচ্ছি।
বাজরা কা রুটি, দেখুন এত টেস্টি আর খুবই সুস্বাদু, মানে কি বলবো। আমরা তো ছোট ছোট বানাচ্ছি, হিন্দুস্তানিরা আরো বড় বড় বানায়, এত মোটা মোটা রাজস্থানিরা বানায়। তো <clears throat> বাজরা রুটি তুমি কি খেয়েছো কখনো?
না,
খাওনি এতে?
বৃন্দাবনে এখনো পর্যন্ত এসে এখনো খাইনি বাজরার রুটি।
আর এতে খাওনি?
হ্যাঁ,
বান্ডির বানে,
বাজরার রুটি,
বান্ডির বানে বাজরা রুটি দেয়। হ্যাঁ,
এই আটার রুটি দিয়েছিল, একটু করে প্রসাদ দেয় তো বুঝতেই পারি না। যাই হোক, আজকে ঘরে বানিয়ে দামোদরের ভোগ লাগিয়ে
দেখাও দেখাও রুটিটা দেখাও।
একদম ঘি লাগানো বাজরার রুটি, খুব সুন্দর।
ওয়াও,
মানে এটা দেখলেই একবারে ব্রজবাসীদের কথা আপনার ফিল আসবে। আর অবশ্যই বৃন্দাবন ধামে এসে ব্রজবাসীদের কাছ থেকে ভেঙে খাবেন, অনেক স্বাদ। আর তার সঙ্গে হচ্ছে পালং শাক দিয়ে ডাল, বিউলির ডাল, এটা পালং শাক দিয়ে ডাল হয়।
বিউলির ডাল, সঙ্গে রয়েছে রায়তা।
হ্যাঁ, পালং শাক দিয়ে
মানে ডাল বাটি চুরমার একটা ফিল আসছে, একটু যদি একটা মিষ্টি মিষ্টি হয় সাথে, তাহলে ডাইরেক্ট ফিল আসবে। দারুণ, মানে কি বলবো। খেতে বসলাম, খেয়ে তো মানে এত টেস্ট হয়ে গেছে। আর দামোদর খেয়ে মনে আজকে আমার মুডটা ভালো হয়ে গেল, মুড খারাপ ছিল, মুড ভালো হয়ে গেল। দারুণ দারুণ রুটি। বসে দইগুলো তো ঘি নেই, ঘিয়ের সঙ্গে দই দিয়ে মেখে খেয়ে নেয়, কিন্তু ডাল নিয়ে খাচ্ছি। হুম হুম নাচবে? খেয়ে নাও, খেয়ে নাও।
রুটি আর নেবেন?
হুম, রুটি খেয়ে নাও, রুটি খেয়ে নাও, তাহলে নাচবে। যাও।
দারুণ।
সকলে কেমন আছেন? আশা করছি রাধারানীর কৃপায় ভালোই আছেন, আর আমরাও ভালোই আছি। আর এখন প্রায় দুপুর অনেকটাই বেজে গেছে, সময় হয়ে গেছে। আর গৌরাঙ্গী প্রভু গেছেন ফুল আনতে দামোদরের জন্য, ফুল শেষ হয়ে গেছে। আমাদের বড় বাজার থেকে ফুল নিয়ে আসা হয়, অনেক দিন ধরে চলেছে, আর কালকেই শেষ হয়েছে, ওই জন্য এখন গেল। জানি না এতটা বেলায় আবার ফুল পাবে কি পাবে না। আর আমিও এখানে ভোগ রেডি করে নিয়েছি, আমিও ভোগ লাগাবো। এখন ফল আমান্য করেছি, এখানে আছে পেয়ারা আর কিবি ফল আমান্য করেছি। আর আজকে বেশি কিছু রান্নাও করিনি, একটা সবজি আর অন্ন বানিয়েছি বাস। দুপুরবেলা, সকালবেলা তো আপনারা দেখলেইনি, সকালবেলা বাজরার রুটি ডাল বানানো হয়েছে, ওই জন্য আর একটা সবজি আর অন্নই বানানো হয়েছে। তো ফাইনালি আমার না এখনো রেডি হয়নি, এখনো দুটো জিনিস দেয়া বাকি আছে। লবণ, লবণ কেন দিই? সবজিতে তো লবণ দেয়াই থাকে, তবুও কেন দিই? কারণ হচ্ছে সবজিতে লবণ হয়েছে কতটুকু, কম হয়েছে কি বেশি হয়েছে, পরিমাণ মতন দিই ঠিক আছে, কিন্তু কম বেশি হয়েছে কি সেটা তো আর চেখে তো বোঝা যায় না। ভগবানের ভাব, এটা আমার ভাব। বা আমার কিছু ভক্তরাও বলেছে যে ভগবানকে লবণ আর লেবু দেবে। তো চলেন আমি ভোগটা লাগিয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে আবার কথা বলবো। অনেকক্ষণ জল তেষ্টা হয়েছিল, তো এখানে একটু সকালবেলা ধুতি ভিজেতে দিয়েছিলাম, এখনও পড়ে রয়েছে, এটাকে ধুয়ে নিই। তো আপনারা দরজাটার হাল দেখতে পাচ্ছেন, কীরকম ঘেমেছে দরজাটা, এরকমভাবে জল সব করে। তো আজকে রোদ খুব সুন্দর বেরিয়েছে, চকমক করছে, আর আমি জামা কাপড়গুলো সব বাইরে একটু একটু ভিজেছিল। তো চলেন আমি তাড়াতাড়ি করে কাপড় বাপড় ধুয়ে নিই।
হরি বল। তো আজকে হলো পূর্ণিমা। অ্যাকচুয়ালি আজকে পূর্ণিমার দিন দামোদর সিঙ্গার এত সুন্দর হয়ে যাবে আমি জানতাম না আজকে পূর্ণিমা। তো পূর্ণিমাতে অ্যাকচুয়ালি সাদা ড্রেস পরাই, তো আজকে ড্রেসটা কি হয়েছে আপনারা দেখতে পাবেন। তো কালকে, আজকে থেকে কিন্তু কুম্ভমেলা শুরু হয়ে গেছে, মানে কালকে হবে এই মকর সংক্রান্তি কালকে। তো কালকে খুবই বড় স্নান রয়েছে প্রয়াগরাজে। তো খুবই দুঃখের বিষয় যেতে পারছি না এই মুহূর্তে, তো যাওয়ার প্রয়াস করছি। তো চলুন রাধা দামোদরকে দর্শন করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গোপাল কি জয়, দামোদর সালে ভগবান কি জয়, রাধা দামোদর লাল কি জয়, জয় হো রাধে রাধে। তো রাধারানীকে দর্শন করুন, রাধারানীকে কত সুন্দর লাগছে আজকে। তো একটু অসুবিধা মধ্যে ড্রেস বানানো হচ্ছে না, একটা ড্রেস বানানো হয়েছে, এখনই নিয়ে আসলাম, একজন দিদি সে ড্রেসের জন্য দিয়েছিল, তো ওনার নামও এটা চড়িয়ে দিব। राधा मेरे सामने और मेरा राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन वास, श्री बरसाना में वास। राधा मेरे सामने और मेरा राधिका दास, जन्म जन्म मोहे दीजिए শ্রী বৃন্দাবন বাস, শ্রী বরসানো মে বাস, শ্রী রাধা দামোদর লাল কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। তো প্রিয় ভক্তগণ, আজকে দামোদরের দর্শন, রাধারানীর দর্শন কেমন লাগছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজে রয়েছেন যারা, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। হরি বল। তো আজকে রাধারানীকে খুবই সুন্দর লাগছে, দেখুন আপনারা কত সুন্দর লাগছে ব্রজের মহারানী। হরি বল, রাধে রাধে, হরি বল, রাধে রাধে। তো আজকে একটা গুড নিউজের কথা আপনার সঙ্গে বলছিলাম শেয়ার করব। তো অ্যাকচুয়ালি এটা একটা পার্সোনাল বিষয়। তো পার্সোনাল বিষয়টা কাদের সঙ্গে শেয়ার করা যায়? ফ্যামিলির লোকেদের সঙ্গে শেয়ার করা যায়। তো আজকে এখানে 32,000 ফ্যামিলি রয়েছে রাধারানীর ফ্যামিলি। তো রাধারানীর ফ্যামিলি আমার ফ্যামিলি, আমার ফ্যামিলি রাধারানীর ফ্যামিলি। তো আপনাদের ফ্যামিলির মাধ্যমে আমি শেয়ার করতে চাই, সবারই জানা উচিত। আমাদের জীবনে আমরা যাই কিছু করি না কেন, সংসার, লাইফ, ছেলে মেয়ে, ছেলে হলে মেয়ে চাই, মেয়ে হলে ছেলে চাই, কিন্তু এটা বিষয় নয়। যদি কৃষ্ণ ভক্তি করতে চান, ভগবানের সেবা করেন, তাহলে আপনার পরিবার থেকে, আপনার বংশ থেকে যেটা জন্মগ্রহণ করবে, বা আপনার বংশ থেকে ছেলে হোক আর মেয়ে হোক, সে কৃষ্ণ ভক্ত হবে। আর কৃষ্ণ ভক্ত হলে তার পরিবারের মঙ্গল, তার পরিবারের মঙ্গল, তার বংশের মঙ্গল এবং জগতের মঙ্গল। তো এটাই গৌরাঙ্গীর ভাই আসতে চলেছে। তো এখন ভাই আসে না বোন আসে, এটা ভগবানের ইচ্ছা। তো আমার ইচ্ছা ছিল যে আজকে আমরা ভগবানের সেবা করছি, দামোদরের সেবা করছি, তো আমরা যখন মরে যাব, আমাদের যখন মৃত্যু হবে, তখন দামোদরের সেবাটা কে করবে? গৌরাঙ্গী মেয়ে, তার বিয়ে হয়ে যাবে, সে চলে যাবে, তো ভগবানের সেবাটা কে করবে? তো এটাই উদ্দেশ্য ছিল, যদি গৌরাঙ্গীর পরে যদি গৌরাঙ্গ আসে তাহলে দামোদরের রাধারানীর সেবাটা করতে পারবে। তো এটা ভগবানেরই কৃপা, যেটা হয়েছে একমাত্র ভগবানের কৃপায় হয়েছে। সব কিছু পার্সোনাল বিষয়, এটা ভিতরের কথা সব কিছু প্রকাশ করা যায় না সোশ্যাল মিডিয়াতে। তো গৌরাঙ্গীর ভাই আসতে চলেছে, কতদিন চলছে, কবে আসবে সেটা আপনারা নেক্সট পার্ট বাই পার্ট ভিডিওতে জানতে পারবেন। আর সবার জীবনেই আমরা বলি যে ছেলে মেয়েদেরকে কৃষ্ণ ভক্তি দিব, কৃষ্ণ ভক্তি শিক্ষা দিব, সংস্কার দিব, কিন্তু একটা মাই একটা সন্তানকে কৃষ্ণ ভক্ত বানাতে পারে। জন্ম থেকেই তাকে সংস্কার দিতে হয়। কোথায় থেকে? এই পৃথিবীতে আসার পরে নয়, পৃথিবীতে আসার আগে থেকে সংস্কার দিতে হয়। শুদ্ধ সদাচার, সাত্ত্বিক ভোজন, গীতা ভাগবত পাঠ কীর্তন যেটা করবে যখন মায়ের গর্ভে সন্তান থাকে, সেটাই তার গায়ে প্রবেশ করবে, তার জীবনে সেটাই আচরণ আসবে। যেরকম প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজের মা নাগকন্যা, উনি যখন প্রহ্লাদ যখন মায়ের গর্ভে ছিল তখনই প্রহ্লাদের মা নারদ মুনির কাছে গীতা ভাগবত পাঠ করেছিলেন, সেটাই মায়ের গর্ভে থেকেও শুনতে পেরেছে। তো এটা কোনো বিষয় নয় যে জন্ম দিব কর্ম দিব না, এটাই চিন্তন করতে হবে যে আপনি সন্তান জন্ম দিচ্ছেন, উদ্দেশ্যটা কি? প্রত্যেকটা জীবই, প্রত্যেকটা মানুষই ভগবানের কাছে প্রার্থনা করেই এ জগতে আসে। আগে আপনাদেরকে অনেক কিছু জানানোর চেষ্টা করব। তো যাই হোক, তো আপনাদেরকে গুড নিউজটা জানিয়ে দিয়েছি। তো গৌরাঙ্গীর ভাই আসছে, তো দেখা যাক, যদি দামোদর চাই, দামোদরের সেবক সে নিয়ে আসবে, যেন ভগবানের সেবা করতে পারে। এটা এখনও পর্যন্ত কাউকে জানায়নি, কিছু কিছু লোক জানে, আপনাদের পরিবারের মাধ্যমে শেয়ার করলাম। তো আপনারা ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন গৌরাঙ্গ আসে। রাধে রাধে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবাই।